আজকের ভিডিওতে আমরা কাউন্টেবল এবং uncountable noun নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে তোমরা নাউনের যে প্রকৃতিগতভাবে পাঁচটি ভাগ করা হয়েছিল সেগুলো শিখেছো। আজ সেইগুলোই কাউন্টেবল মধ্যে কোনগুলো পড়ছে আর আনকাউন্টেবলের মধ্যে কোনগুলো পড়ছে তোমাদেরকে শেখাবো। চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, নাউনের যে পাঁচটি ভাগ আমরা শিখেছিলাম কি? Proper noun, proper noun, material noun, material noun, collective noun, collective noun, abstract noun. পাঁচ নম্বর আমি শেষে কমন নাউনটা লিখলাম, কমন নাউন লিখলাম। দেখো, এই যে নাউনের প্রকৃতিগতভাবে যে পাঁচটা ভাগ আমি করলাম, এই পাঁচটি ভাগের মধ্যে এই proper noun, material noun, collective noun আর অ্যাবস্ট্রাক্ট নাউন, এই যে আমরা তিন চারটে পেলাম, এই চারটে নাউন কিন্তু আনকাউন্টেবলের মধ্যে পড়ছে, uncountable নাউনের মধ্যে পড়ছে। ওকে, আর এই যে শেষেরটা অর্থাৎ কমন নাউন, এটা কিন্তু কাউন্টেবল নাউনের মধ্যে পড়ছে, কাউন্টেবল নাউনের মধ্যে পড়ছে। বোঝা গেল? এবার প্রশ্ন জাগতে পারে যে proper noun, material noun, collective noun, abstract noun uncountable নাউনের মধ্যে পড়ছে কেন, আর কমন নাউনই বা কাউন্টেবল নাউনের মধ্যে কেন পড়ছে? চলো এক্সাম্পল সহকারে বুঝিয়ে দিই। দেখো, প্রপার নাউন একটা এক্সাম্পল দিই আমরা এই পাশটায়। দেখো, প্রপার নাউন মানে কি? বিশেষ নাম, হতে পারে রাম, হতে পারে শ্যাম। আচ্ছা বলো তো, আমরা এই বিশেষ নামগুলোকে কখনো প্লুরাল ফর্ম করতে পারি? সাপোজ মনে করো এই রামকে আমরা কি RAMS Rams কিংবা SHYAMS Shyams, এভাবে কি প্লুরাল ফর্ম করতে পারি? তোমরা অবশ্যই বলবে না। তাহলে যে সমস্ত নাউনগুলোকে আমরা প্লুরাল ফর্ম করতে পারবো না সেগুলো কিন্তু আনকাউন্টেবল নাউনের মধ্যে পড়ে। বোঝা গেছে? দেখো পরটা দেখো, ম্যাটেরিয়াল নাউন। ম্যাটেরিয়াল নাউন মানে কি? কোনো পদার্থ নামকে বোঝাবে। সাপোজ মনে করো ওয়েল, ওয়েল মানে কি? তেল। এই ওয়েলকে তুমি কি প্লুরাল ফর্ম করতে পারবে? ওয়েল, ওয়েলস করতে পারবে? প্লুরাল ফর্ম করা যায় না। বোঝা গেছে? কারণ এই ম্যাটেরিয়াল নাউনগুলো কখনো প্লুরাল ফর্ম করা যাবে না। বোঝা গেছে?
তারপরে দেখো কালেকটিভ নাউন। যেমন ধরো কালেকটিভ নাউন মানে কি? ক্লাস, ক্লাসটাকে ক্লাসেস করতে পারবে, শ্রেণীগুলি প্লুরাল ফর্ম করা যায় না, বুঝা গেছে? ক্লাসেস। কিন্তু ব্যাপারটা কি বোঝা গেল? অর্থাৎ যে সমস্ত নাউনগুলোকে আমরা প্লুরাল ফর্ম করতে পারবো না তাকে কিন্তু আমরা uncountable noun বলবো। যেমন ধরো অ্যাবস্ট্রাক্ট নাউন আছে, ধরো অ্যাবস্ট্রাক্ট নাউন কি? হ্যাপিনেস, হ্যাপিনেসকে প্লুরাল ফর্ম করতে পারবে? হ্যাপিনেসেস এগুলো এরকম হয়? হয় না, বোঝা গেছে? তাহলে এগুলো সব কি বলতো? এগুলো সব কিন্তু uncountable noun. তবে একটা কথা, এগুলো কিন্তু বিশেষ এক কথায় ম্যাটেরিয়াল নাউন আর এই অ্যাবস্ট্রাক্ট নাউনটা, কি বললাম? এই ম্যাটেরিয়াল নাউনটা আর এই অ্যাবস্ট্রাক্ট নাউনটা বিশেষ বিশেষ ক্ষেত্রে হয়তো এগুলো কাউন্ট করা না গেলেও এগুলো countable noun হিসেবে পরিগণিত হয়। চলো সেটাই শিখিয়ে দিই কিভাবে। দেখো ম্যাটেরিয়াল নাউনটা, গ্লাস মানে কি বলতো? GLASS, glass নিশ্চয়ই একটা কি বলতো ম্যাটেরিয়াল নাউন, এটাকে আমি গুনতে পারবো না। কিন্তু আমি যদি বলি give me a glass of water, কি বললাম? এই গ্লাসটাকে আমরা কিন্তু গুনতে পারবো না, কারণ এটা ম্যাটেরিয়াল নাউন। কিন্তু এই গ্লাস ম্যাটেরিয়াল নাউনটাই আমরা বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু এটা countable হিসেবে ব্যবহার করতে পারি। কিভাবে? Give me a glass of water, আমাকে এক গ্লাস জল দাও। দেখো এই যে গ্লাসটা গুনা গেল, দেখো একটা আর্টিকেল বসেছে, একটা গ্লাস, এই গ্লাস মানে কি একটা গ্লাস, তাহলে আমি কি সংখ্যা দিয়ে গুনতে পারলাম যে আমাকে এক গ্লাস জল দাও, তাহলে এই ক্ষেত্রে কিন্তু গোনা যায়। ব্যাপারটা বোঝা গেল? আচ্ছা, তাহলে বোঝা গেল বিশেষ ক্ষেত্রে হয় এরকম। যেমন ধরো অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন মানে কি? এমন একটা নাম, এমন একটা নাম যেটা কিনা তুমি কি বলতো কাউন্টিং করতে পারবে। যেমন বললাম দেখো অনেস্টি, অনেস্টি মানে কি সততা। তুমি সততা কি গুনতে পারবে? এটা তো অ্যাবস্ট্রাক্ট নাউন, এটা তো গোনা যায় না, আমরা শিখলাম, গোনা যাবে? যায় না। কিন্তু এটা বিশেষ কোনো ক্ষেত্রে কিন্তু গুনতে পারবে। কি বলবে? দেখো যদি বলি the honesty of the man, The honesty of the man, অর্থাৎ লোকটির সততা is unbelievable, unbelievable. কি বললাম? লোকটি সততা, লোকটি সততা তুমি কাউন্টিং করতে পারলে। তো এইভাবে করে কিন্তু আনকাউন্টেবলটাকেও কাউন্টেবলে পরিণত করা যায়। তো বোঝা গেল কাউন্টেবল কোনগুলো, এই সরি uncountable কোনগুলো। এইবার দেখো আমরা পড়বো countable noun, এই countable নাউনটা পড়বো। কাউন্টেবল কোনগুলো? তাহলে নিশ্চয়ই যেগুলো আমরা সংখ্যা দিয়ে গুনতে পারবো, 1 2 3 4 এভাবে গুনতে পারবো। যেমন ধরো এবার কমন নাউন, দেখেছো কমন নাউন? এই কমন নাউনগুলো কিন্তু প্লুরাল ফর্ম করা যায়। যেমন ধরো গার্ল, GIRL, girl মানে কি? বালিকা। তুমি এটাকে কিন্তু গার্লস করতে পারবে, অনেকগুলো বালিকা বোঝাবে, গার্লস। ওকে, যেমন ধরো বুক, বুকটাকে কিন্তু তুমি বুকস করতে পারবে, বুকস করতে পারবে, বুঝা গেছে? যেমন ধরো পেন, পেনটাকে কিন্তু তুমি পেন্স করতে পারবে, ঠিক আছে? যেমন ধরো বাস, বাসটাকে কিন্তু প্লুরাল করতে পারবে, BUSHES, buses, বুঝা গেছে? তো এইভাবে করে যেগুলো প্লুরাল ফর্ম করা যাবে সেগুলোকে কিন্তু আমরা কাউন্টেবল করব, বুঝা গেছে? আর সবসময় মনে রাখবে এই যেগুলো কিনা countable noun তার আগে কিন্তু এ, এন বা দা এই আর্টিকেল কিন্তু বসে। অর্থাৎ দেখবা যেগুলো কিনা আমরা কাউন্ট করতে পারি তার আগে সেই সমস্ত নাউনগুলোর আগে দেখবে এ আর্টিকেল বা অ্যান আর্টিকেল বা এই দা আর্টিকেল কিন্তু ব্যবহার করা হয়। যেমন ধরো বললাম, এই যে এখানে বললাম না অনেস্টি, এই দা অনেস্টি, দেখো এটা কিন্তু অনেস্টিটা কিন্তু আনকাউন্টেবল, কিন্তু বললাম কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাকে কাউন্টেবল হিসেবে ব্যবহার করতে পারি। যখনই কাউন্টেবল হিসেবে ব্যবহৃত হবে তখনই এই ধরনের আর্টিকেলগুলো ব্যবহার হয়। এ দেখো আমি অনেস্টির আগে দা ব্যবহার করেছি, বুঝা গেল? আশা করি তোমরা কাউন্টেবল এবং uncountable নাউনটা কি বুঝতে পেরেছো। তো আজকে এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা, সবাই ভালো থেকো।